আমার তো মনে হয় আল্লাহ, আমার কোনো কিছু না ধরা পড়ে যদি ওষুধ লিখতো বাবুর জন্য খালি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই যে দেখেন, আমি আজকে বাজারে গেছিলাম। তো ভাবছিলাম যে বাজার থেকে সেদিন দেখে আসছি বড় বড় আইড় মাছ, আইড় মাছ আনতে চাইছি, কিন্তু আজকে আইড় মাছ ছিল না। তো আজকে এই যে সিনহা সেদিন পোয়া মাছ খাইছে, ওর কাছে নাকি ভালো লাগছে। তো আজকে আবার এই যে এখানে পোয়া মাছ আনছি, আর এই যে দুইটা ইলিশ মাছ আনছি, আর এই যে এখানে ডাঁটা শাক, এখানে আছে মিষ্টি কুমড়া এক ফালি আনছি, ধনিয়া পাতা, বেগুন, দুইটা বেগুন আনছি, বেগুন ফ্রিজে আছে, আর ফুলকপি, শীতের সবজি ফুলকপি আনছি। আর এখানে আনছি সিম। এই সিমগুলো অবশ্য তরকারি রান্না করে খাই না, আমি ভর্তা করে খাই অথবা ভাজি। এই সিমগুলো দিয়ে তরকারি রান্না করলে ভালো লাগে না, ঢাকা শহরে তো এগুলো ছাড়া পাওয়া যায় না। তো আজকের বাজার এগুলোই আমার। তো মাছগুলো এখন কেটে ধুয়ে রাখবো ফ্রিজে। তো আজকে যাব হচ্ছে একটু সিনহাকে নিয়ে পিজি হসপিটালে। সিনহার শরীর হাত অনেক ব্যথা, জ্বর। তো সিনহাকে নিয়ে একটু ডাক্তারের কাছে যাব। গতকাল থেকে বলতেছে যে ওর গতকাল দুপুর থেকে ওর শরীর হাত এত ব্যথা আর জ্বর, তো এখন তো আর রিস্ক নেওয়া যাবে না, কারণ সামনে ওর পরীক্ষা আছে, আর এক মাসও নাই। তো এখন ডেঙ্গুর সিজন, ভাবলাম যে ওকে নিয়ে একটু পিজি হাসপাতালে গিয়ে ডাক্তার দেখাই, ডাক্তার কি বলে, ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ খাবে। আর এখন তো ডেঙ্গুর প্রকোপ বেশি, তাই ভয় লাগতেছে। আজকে নিয়ে যাব ডাক্তারের কাছে। আপনারা সবাই দোয়া করবেন যাতে কোনো ভাইরাস না ধরা পড়ে, যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় ওষুধের দ্বারা। এই তো আমি দুপুরের জন্য রান্না করতেছি। তো এখানে এই যে আমি পোয়া মাছ রান্না করতেছি আজকে। পোয়া মাছটা নাকি সিনহার কাছে খুবই মজা লাগে। একদিন রান্না করছি, লাইফে ফার্স্ট টাইম আমরা কয়েকদিন আগে পোয়া মাছ এনে খাইছিলাম। আমি যখন আনছি সিনহা বলছে যে এই মাছ কিসের জন্য আনছে, এই মাছ তো আমি খাই না। তো আমরা কখনো খাই নাই এই মাছটা। সেদিন রান্না করার পর সিনহার কাছে নাকি খুবই মজা লাগছে, ও আবার আমাকে বলছে এই মাছটা আনতে। আর এই যে এখানে ভাত বসিয়ে দিছি, ভাত। তো এই যে এখানে মাছগুলো আমি ভেজে নিব। আর এই যে এখানে আরও কিছু মাছ আছে, এগুলো আবার পরে দিয়ে দিব। তো এই মাছগুলো ভেজে আমি ভুনা করি। আর সিনহা আপাকে বলছে যে আমি এই মাছটা খুবই মজা লাগে, আজকে এই মাছটা রান্না করি। তো এখন আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর আগে ডাল রান্না করে রাখছি, ধনিয়া পাতা দিয়ে পাতলা ডাল রান্না করছি। এই তো পোয়া মাছগুলো আমার ভুনা করা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিব। এই যে ধনিয়া পাতা কেটে রাখছি।
আর একটু দিয়ে দিই এখান থেকে, আর রাতের বেলা নুডলস রান্না করবো, ওইটুকু রেখে দিই। জোরে নাড়া দিলে ভেঙে যেতে পারে, তাই একটু আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি। এই তো ফাইনালি আমার পোয়া মাছের ভুনাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। একটু ঝোল ঝোল রাখবো, একদম শুকাবো না।
সিনহাকে নিয়ে আমি বাসা থেকে বের হয়েছি, আমরা বাসে উঠেছি, আমরা পিজি হসপিটালে যাচ্ছি ডাক্তার দেখাতে। তো ওর শরীরটা খুবই খারাপ, গতকাল দুপুর থেকে শরীর হাত পা এত ব্যথা। ভাবলাম যে ওকে ডাক্তার দেখাই নিয়ে আসি, কারণ এখন তো ডেঙ্গুর সিজন, তাই ওকে নিয়ে আমি এখন যাচ্ছি। আর সামনে যেহেতু ওর পরীক্ষা, ও পড়তে পারে না, দেখেন জ্বরে একদম শরীরটা খুবই খারাপ হয়ে গেছে। এই তো সিনহা লাইনে দাঁড়িয়ে আছে ডাক্তার দেখানোর জন্য। আমরা যখন গেছি ওর আগে 7-8 জন লোক ছিল, এখন মাত্র একজন আছে। আর আমাদের কিন্তু বেশি সময় লাগে নাই ডাক্তার দেখাতে। আর ডাক্তার ওকে শুধু দুইটা করে নাপা খেতে দিছে, তিন বেলা দুইটা করে নাপা খাবে। আর আমরা ডাক্তার দেখানোর পরে বাসায় চলে যাচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন আর সিনহার জন্য দোয়া করবেন যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। তাহলে আমার ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।